সুপ্রভাত। পূর্ব মেদিনীপুরের খেজুরির কুঞ্জপুরে। না, আজকে আমি আপনাদের এই বিখ্যাত আম গাছ দেখাতে আসিনি। আজকে একটা হৃদয় বিদারক একটি ঘটনার সাক্ষী হতে এসেছি এই হলদিয়া থেকে পূর্ব মেদিনীপুরের খেজুরিতে। ঘটনাটি আর কিছুই নয়, মাস তিনেক আগে অবলা নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা তিনটি মাছরাঙাকে একেবারে সদ্য জন্মানো, পালকও ফোটেনি ঠিক মতন, তারা পেয়েছিলেন এবং সেই পালক না ফোটা মাছরাঙাকে এনে দেওয়া হয়েছিল এই কুঞ্জপুরে ডক্টর অসীম কুমার মান্নার বাগান বাড়িতে। স্যারের বাগান বাড়ি পাখিদের জন্য, জীবজন্তুদের জন্য একটা মুক্ত প্রাঙ্গণ, বেঁচে থাকার, ভালো থাকার এবং প্রকৃতির মধ্যে থাকার একটা আশ্চর্য ঠিকানা। স্যার অসুস্থ পাখি, অসুস্থ পশুদের সেবা করেন, তাদের বড় করেন, আবার মুক্ত অঙ্গনে ফিরিয়ে দেন। যেমন কিছুদিন আগে একটি বাজ পাখিকে এভাবেই বড় করে ছেড়ে দিয়েছিলেন, তার নাম দিয়েছিলেন বাজু। বাজু কিন্তু যেতে চায়নি কোনোভাবেই এই বাগান থেকে। স্যার প্রায় কার্যত জোর করে এই বাজুকে ছেড়েছিলেন। বাজুর চোখে জল ছিল এবং স্যারেরও আমরা সেই ভিডিও দেখেছি, স্যারেরও প্রায় চোখে জল ছিল। আজকে স্যার ছাড়বেন তিনটি এমনই মাছরাঙাকে। নাম দিয়েছেন, যে মাছরাঙাকে ছাড়বেন তাদের নাম দিয়েছেন রাঙা। আপনাদেরকে দেখাই, রাঙাদের জন্য পুকুর থেকে মাছ তোলা হয়। এই যে জাল রয়েছে, এই যে পুকুরে রাঙাদেরকে বড় করার পর তাদের কিভাবে শিকার করতে হয়, এখানে বাঁশ ফেলে রেখে তাদেরকে শিকার করতে শেখানো হয়েছে। প্রকৃতির মাঝে তারা ফিরে যাবে, মালিক তাদের ছেড়ে দেবেন। তাদের প্রভু এবং মালিকের সম্পর্ক নয়। এই যে মাছরাঙাগুলো দেখুন, একটা খাঁচার মধ্যে রয়েছে আপাতত। দেখুন, একটা মাছরাঙার ঠোঁটে রেখেছে এক, একটা রয়েছে দুই, আরেকটা রয়েছে তিন। অর্থাৎ যখন খাওয়ানো হয়, কাকে কখন খাওয়ানো হলো তার হিসেব রাখার জন্য কে কটা খেলো, এরকম নামকরণ করেছেন। এদের নাম রাঙা। স্যার, এই যে আমার ফ্রেমে রয়েছেন স্যার, আপনারা অনেকেই চেনেন। স্যার, একটা অদ্ভুত গল্প না? মন খারাপ কর, আজ তো খুব মন খারাপ করছে আপনার।
অবশ্যই।
হুম, কান্না পাচ্ছে।
মানে এতদিন ওদের রেখে ছাড়তে তো হবেই, কিন্তু ছাড়াটা খুব বেদনাদায়ক।
হুম, ছাড়তেই হবে, ছাড়াটা
ভালো মেয়ে,
ভালো মেয়ে মানে এই যে খাঁচা থেকে বেরোচ্ছে, দেখুন কি অদ্ভুত, খাঁচা থেকে বেরোচ্ছে এরা,
ভালো মেয়ে। আয় আয়, যা ছেড়ে দেবো।
খাঁচা থেকে বেরোচ্ছে। এই যে দেখুন কি অদ্ভুত মায়া মমতা ছিল। এর নাম কি স্যার? রাঙা।
হ্যাঁ, রাঙা, এ এ রাঙা টু।
রাঙাকে কোথায় ছাড়বেন? রাঙা টু।
হ্যাঁ,
আচ্ছা, রাঙা নাম দিয়েছিলেন কেন স্যার?
মাছ রাঙা, তাই রাঙা নাম দিয়েছিলাম।
বাহ বাহ, ও আজকে ছাড়ার দিন তাই না?
আজকে এখনই ছেড়ে দেবো ওদের।
ও ছাড়ার আগে মাছ খাওয়াচ্ছেন স্যার, কি বেদনাদায়ক।
হ্যাঁ, খা
মাছ খাবে রাঙা? রাঙা খেয়ে নাও, খেয়ে নাও।
খা খা।
দেখো সন্তান সময়ের মাছ খেলো রাঙা। দেখুন কামড়াচ্ছে না, কিছুই করছে না। এত ছোট হিসাবে এসেছিল, কল্পনা করা যায় না। স্যার সত্যি মন খারাপ করছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, তা তো করবে একটু, তা তো খা খা, নে নে খা, খেয়ে নে,
হ্যাঁ, মন খারাপ করছে,
খেয়ে নে। আর খেতে পাবি না আজকে আর।
আজকে আর খেতে পাবে না, মন খারাপ করছে, ভীষণ মন খারাপ করছে স্যারের, বুঝতে পারছি।
খা।
বাজ বাজ পাখিকে ছাড়ার সময় এরকম মন খারাপ করেছিল স্যার। তিন মাস রোজ সন্তান সন্তানের মতো করে খাইয়েছেন এদেরকে, টাটকা মাছই খাইয়েছেন,
হুম, হ্যাঁ, একদম পুকুরে জাল দিয়ে।
পুকুরে জাল দিয়ে মাছ খাইয়েছেন। আর এরা এরা
আজ আজকেও তো মাছ ধরে জাল দিয়ে তারপরে, হ্যাঁ, নিজেরা নিয়েও খায়
এরা খেতেও শিখে গেছে, নিজেরা শিকার করতে পারছে,
একটু, এখন প্র্যাকটিস করছে আর কি। খা।
প্র্যাকটিস করছে। এরা আপনার এই পুকুরেই থাকবে।
হুম, এই দু নম্বর। হ্যাঁ, এইটা তো পুকুর আছে।
এই যে স্যার, আজকে সবগুলোকেই ছেড়ে দেবেন।
আয়
এর নাম রাঙা,
রাঙা,
রাঙা থ্রি।
রাঙা, খেনে
হ্যাঁ, মাছ খাবে রাঙা,
খেনে।
এই তো খেয়ে নিল।
হুম,
স্যার রেসপন্স করে আপনাকে এরা?
হ্যাঁ, রেসপন্স করে, রেসপন্স করার ভিডিও আছে তো আমার কাছে।
ও, ওর নাম ধরে ডাকলে এরা বুঝতে পারে।
ডাকলেই ডাকলেই অ্যান্সার দেয়।
ও,
নে খা।
মন খারাপ করে ভিডিও।
খা,
সন্তানকে ছেড়ে দেওয়ার একটা আকুলতা কাজ করছে।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। হুম, এ আর বেশি খেতে চাইছে না।
এই আর বেশি খেতে চাইছে না। স্যার জাল দিয়ে মাছ ধরেছেন,
হুম,
ওদেরকে দেবেন। খাচ্ছে এরা।
খা।
তিন নম্বর মাছরাঙা খাচ্ছে,
আচ্ছা, আগে দু নম্বর খেয়েছে।
না, দু নম্বর, এক নম্বরটা বাকি আছে।
দু নম্বর খেয়েছে। এই যে খাওয়া, সবাই তো একই রকম দেখতে, সেই জন্য এই মাছরাঙা। স্যার এই মাছরাঙার কেমন জায়গায় পরিবেশে থাকে স্যার? এদেরকে বায়ো ইন্ডিকেটর বলা হয় না স্যার?
এরা ওই যে চাতক ডাকে বলে, চাতক এই বৃষ্টির জন্য এরা তো এদের ডাকটাকেই বলে চাতকের ডাক।
হুম, ও তাই নাকি? এই একজন উড়ে চলে গেল, একটা মুক্তি, ও অনেকটা দূরে চলে গেল।
ও তো খায়নি, ও তো খায়নি,
হ্যাঁ, ও হো হো হো, স্যারেরটা মন খারাপ হয়ে গেল, ও তো খায়নি বলে, তাই না? না খেয়েছে ও,
না, এক নম্বরটা খাই না, দুই খেলাম।
ও তো এক নম্বর খায়নি।
খায়নি। হ্যাঁ ধরে নেমে ও খেতে পারবে। স্যার ছাড়ার আগে খাওয়াচ্ছেন, যেমন সন্তানের প্রতি।
খেনে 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 খেনে।
খেয়ে নাও, খেয়ে নাও বাবা, কামড়ায় না তো, একদমই কামড়ায় না।
না, প্রথম প্রথম কামড়াতো।
প্রথম প্রথম নাকি কামড়াতো, তো এখন কিন্তু।